সামান্য একটু কাজে লাগে আমরা আল্লাহর দরবারে আরও বেশি বিন্ত এবং কৃতজ্ঞ হব এবং আল্লাহ যেন তামাম জিন্দেগি পরস্পরের জন্য এই কল্যাণ কামনার দোয়া করার এই মনোভাব মানসিকতা উদারতা এবং আন্তরিক লাহিএম আজহার সাহেবের আমরা প্রত্যাশা করি যে তিনি নেয়া বিচার পাবেন ইশাল এবং এ অচিরেই মুক্ত হয়ে আমাদের বুকে ফিরে আসবেন এবং তিনি এদেশে ফিরে এসে ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিলেন না আজকে না এটা তেরো তারিখ করে জানেন ভাই আমরা কি বলবো আমাদের উপরে হাজার জাতের জমি করা হচ্ছে যেটা অন্য কোনো দলের উপরে না সবার লোক মারা গেছে কিন্তু আমাদের লোককে দফায় দফায় ফাঁসি দেওয়া হয়েছে জেলের ভিতরে আমাদের সিনিয়র নেত্রী খুন করা হয়েছে সর্বশেষ খুনের শিকার হয়েছেন আল্লাহ সবাই আপনারা জানেন তো এগুলো আমাদের দুঃখ আমাদের অফিসগুলা সিলগালা করে রাখা হয়েছিল আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল শেষ মুহুর্তে এসে আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে এগুলো আর কারও করা হয়নি বলডোজার দিয়ে কোনো দলের নেতাকর্মীদের বাড়ি ভাঙা হয়নি কিন্তু আমাদের বাড়ি ভাঙা হয়েছে তা আমরা শত বেতা অন্তরে নিয়েও দেশটাকে ভালোবাসি তো মানুষকেও ভালোবাসি এই জন্যে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা দল তোমরা প্রতিষ্ঠিত হবো না তবে অবশ্যই আইনের মাধ্যমে প্রতিকার চাপ প্রচুর মামলা করেছে আপনারা জানেন অবশ্যই আমরা মিথ্যা মামলা করি নাই শত শত মানুষকে আসামি বানাই নাই কিন্তু যারা অপরাধী তাদের কাউকে আমরা ছাড়িনি তাদের নাম সুনির্দিষ্ট উল্লেখ করে তাদের অপরাধের সুনির্দিষ্ট ধরন উল্লেখ করে আমরা মামলা করেছি আমরা সেই ন্যায় দেখতে চাই দোয়া করেন সেই ন্যায় শুধু আমরা না জাতি যেন পায় এই যে চব্বিশের আন্দোলনে যারা শহীদ হলো যারা পঙ্গু আহত হল যারা জীবনের তরে জিন্দা শহীদ হয়ে এখন বিছানায় পড়ে আছে কাতরাচ্ছে বন্ধ হয়ে প্যারালাইজড হয়ে তারা যেন ন্যায় বিচারটা পায় এই ন্যায় বিচার যদি নিশ্চিত হয় তাহলে আগামীতে কোনো জালিমের জন্মই এই দেশে হবে না কিন্তু যদি ন্যায় বিচার নিশ্চিত না হয় তাইলে দফায় দফায় জালিম আরো ভয়ঙ্কর রূপ ধারণ করে জাতির সামনে আসবে আল্লাহর কাছে আশ্রয় চাই সমস্ত জীবন থেকে আসসালাম